হাই বন্ধুরা, শুভরাত্রি। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিরালায় ক্যাফে চলে এসেছি। দেখো কত সুন্দর করেছে, কত সুন্দর করেছে দেখো। সব বাচ্চা কাচ্চা চলে এসেছে দেখো। তোমরা অশোকনগর দিয়েও আসতে পারো, হাবড়ার থেকে আসতে পারো, গুমার থেকে আসতে পারো, বিরাট থেকে আসতে পারো।
দাদা একটু সরুন, একটু ছবি তুলে নি দাদা। এই হালি শহরে এসেছি।
সবাই চলে আসো। বাচ্চা কাচ্চার চড়ার জায়গা আছে এখানে।
হ্যাঁ না না ঠিক আছে।
তোমরা বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দ পাবে। এদিকে চড়ার জায়গা আছে বাচ্চাদের। সুরিয়ার মোড়, অশোকনগরে থেকে আসতে পারো, হাবড়ার থেকে আসতে পারো। হাবড়ার দিয়ে নৈহাটির বাস যায়, ওই বাসে করে আসলে সুরিয়া মোড়ে নামবে, এই ক্যাবটা দেখতে পারবে। খুব দারুণ করেছে। আমরা আজকে চলে এসেছি। দোলনা হচ্ছে, প্রজাপতি আছে। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আসতে পারো তোমরা। দেখো সিঁড়ি, স্লিপ চড়া, স্লিপ চড়তে পারবে, আনন্দ পারবে, গাড়ি আছে।
হাই, তাহলে সবাই ভালো থেকো, টাটা, শুভরাত্রি, সবাই চলে আসো।